দুইটা সেট আপ পাওয়ার পরেও কিন্তু আর্নিং বন্ধ করে দিছে, মানে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড। এখন এই সমস্যাটাই বেশি হচ্ছে। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? যারা একেবারে নতুন পেজ খুলেছো বা পেজে মনিটাইজেশন পাইছে তাদের জন্য কিন্তু এটা বেশি, আর যারা নতুন পেজ খুলেছো তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ এটা কি কারণে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, এখন কিন্তু এই সমস্যাটাই বেশি হচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকে কিন্তু এই যে দেখালাম যে এখানে অ্যাড অন রিল এবং ইনস্টিমেট, এখানে কিন্তু দুইটা সেটআপে পাওয়া। তো দুইটা সেটআপে কিন্তু রেস্ট্রিক্টেড, মানে এখানে আর্নিংটা বন্ধ করা আছে। মনিটাইজেশন পাওয়ার পরেও যদি এই রকম সমস্যাগুলো হয়, এটা কি মেনে নেওয়া যায়? এটা কিন্তু না মানারই কথা। কারণ একটা যখন পেজে আমরা মনিটাইজেশন পাই, এটা কিন্তু অনেক অনেকে ভাবে যে মনে হয় খুব সহজে পাওয়া যায়। আসলে এই জিনিসগুলা পেতে যতটা না কষ্ট করতে হয়, যখন এই যে রেস্ট্রিক্টেডগুলা বা ইস্যুগুলো দেয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট লাগে যে একটা জিনিস পাওয়ার পরে হারানোটা।
মনিটাইজেশন রেস্ট্রিক্টেড এটা কেন দেয়, কি কারণে দেয়, এটা যারা একেবারে নতুন পেজ খুলেছো, যারা মনিটাইজেশন পাবে, কারণ যখন একটা পেজ ক্রিয়েট করা হয় এটা তো মনিটাইজেশনের আশায় কিন্তু করা হয়। তো তোমরা যেন এই ভুলগুলো না করো।
নিজের ভিডিও, নিজের সব কিছু মানুষ দেখা যায় এটাতে ডুয়েট কারো যদি ভিডিও থাকে বা কপি ভিডিও, সেগুলোতে যদি এরকম রেস্ট্রিক্টেড দেয়, সেটা আসলে মেনে নেওয়া যায়। ভিডিও কপি করছি তো সেটার জন্য আমাকে রেস্ট্রিক্টেড করে দিছে বা আর্নিংটা বন্ধ করে দিছে, আর সেটাও একটা হইতে পারে। আর যেটা মেইন, এটা তোমার নিজের ভিডিও, নিজের ভয়েস, নিজের সব কিছু, তারপরেও কিন্তু তোমার রেস্ট্রিক্টেড হয়। এটা কোনো দেখা যায় কি কোনো কিছু ভুল হইলে, মানে সামান্য ভুলের ক্ষেত্রেও আসলে এই সমস্যাগুলো হয়ে থাকতেছে। তো যে ভিডিওটা যখন সমস্যা হয়, এই জন্য আমি প্রতিদিন তোমাদেরকে বলি যে প্রতিদিন তোমরা রিকমেন্ডেবলটা পেজে চেক দিবা। ওইখানে গেলে দেখা যায় তোমার যে ভিডিওটা সমস্যা হচ্ছে ওই ভিডিওটা হচ্ছে দিয়ে দেয়, ওই ভিডিওটা ডিলিট করে দিলে আর এই সমস্যাগুলো হবে না। তো রেস্ট্রিক্টেডটা যখন দিবে তখন আপনার তোমার যে ভিডিওগুলো ওইখানে কিন্তু দেখায় যে এই ভিডিওগুলো হচ্ছে সমস্যা, তো ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে তোমার ওইখানে লার্ন মন থাকে, ওইখানে গিয়ে ক্লিক করলে আসলে তাদের কাছে চলে যায় যে আমি আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, আর কোনো সমস্যা নাই। তখন কিন্তু তারা এই রেস্ট্রিক্টেডটা তুলে নেয়। আর যেটা মেইন কাজ করতে হবে, প্রতিদিন তোমাদেরকে নিজের দিয়ে ফেস দিয়ে লাইভ করতে হবে। লাইভ করলে দেখা যায় কি যত বড়ই তোমার পেজের কোনো না কোনো সমস্যা হোক, ওইটা কিন্তু সমাধান হয়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।